এই যে আপনার ওয়েবসাইটে যান, যে ওয়েবসাইটে আপনি অ্যাকাউন্ট করছেন ওই ওয়েবসাইটে যান। ওয়েবসাইটে যাওয়ার পরে প্রথমে আপনি রিফ্রেশ করলেন, এটা আসলো, বলেন এই দেখেন ভাই সাত দিনের ভিতরে পঞ্চাশটা অ্যাকাউন্ট করে দিতে পারলে আপনি পঞ্চাশ হাজার টাকা পাবেন, সাথে দশ হাজার টাকার মোবাইল ফোন অথবা দশ হাজার টাকা ক্যাশ পাবেন। এরপরে এটা কেটে দিলেন, কেটে দিয়ে আপনি এখানে ড্যাশবোর্ডে গেলেন, ড্যাশবোর্ডে গিয়ে বলেন যে এই দেখেন ভাই আমি কোম্পানির স্টার মেম্বার, আমি পাঁচ হাজার টাকা দিয়ে কোম্পানির স্টার মেম্বার হয়েছি, এক বছর পর্যন্ত এখন আমি যা ইনকাম করবো কোম্পানি আমার কাছে আর কোনো টাকা নিবে না, এখন আমার সারা ইনকাম আমার অ্যাকাউন্টে আসবে। এবং এখানে দেখেন আমার টাইম আছে আর তিনশো পঁচিশ দিন, আমি অলরেডি বাকি আমার চল্লিশ দিন আমার শেষ। এরপরে আপনি তারা বলেন যে এখানে দেখেন ভাই লিডার বোর্ড, এখানে পুরো বাংলাদেশের মাঝে আমি আছি নাম্বার ওয়ান র্যাঙ্কে, হ্যাঁ, এবং আমি এই পর্যন্ত বত্রিশ হাজার টাকা ইনকাম করছি। এরপরে দেখেন ভাই শাহেদ ভাই উনি উনিশ হাজার টাকা ইনকাম করছে। এই দেখেন ভাই তাহমিদ ভাই উনি চোদ্দ হাজার টাকা ইনকাম করছে। এই দেখেন ভাই শারমিন আপু উনি ইনকাম করছে নয় হাজার টাকা। এই যে আলামিন ভাই উনি আট হাজার টাকা। এদেরকে দেখান। এই যে আমাদের জিহাদ ভাই উনি ছয় হাজার টাকা। এই যে আমাদের সুমাই আপু উনি পাঁচ হাজার টাকা। এই যে ইনকামটা এগুলো দেখান। দেখাইলে কি হবে? দেখাইলে এই লোকটার আত্মবিশ্বাস বাড়বে যে এরা পারে আমি কেন পারবো না। এখানে আমাদের যে মেম্বার গুলো আছে এদেরকে দেখাইতে পারেন যে ভাই আমরা মাত্র এক মাসে আমাদের দুইশো জন মেম্বার এড হয়েছে, আরো তিরিশ চল্লিশ জনে আমাদের আইডি করছে বাট এখন অ্যাক্টিভেট করে নাই, রেজিস্ট্রেশন হয়ে গেছে, আমাদের আগ থেকে রেজিস্ট্রেশন চলতেছে। এই যে রেফারে নান ভাই, আপনি জাস্ট এই কপি রেফার লিঙ্ক, এই লিঙ্কটা যদি কাউরে দেন তাহলে আপনার এক হাজার টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে, অ্যাকাউন্ট করলে এক হাজার টাকা আপনার অ্যাকাউন্টে চলে আসবে। এই যে তার অ্যাকাউন্টে চব্বিশ হাজার টাকা ছিল, সে এখনো তার অ্যাকাউন্টে তেরো হাজার পাঁচশো টাকা আছে, বাকি টাকা সে তুলে ফেলছে। এখন টাকা তুলবেন কিভাবে? ক্লিক here two উইড্রোতে ক্লিক করে এখানে গিয়ে আপনি ক্যাশে দিলে দোকান থেকে নিতে পারবেন, সিলেটের আনবে দোকান থেকে, অথবা আপনি যদি মোবাইল ব্যাংকিং দেন তাহলে এখানে আপনি মোবাইলের বিকাশটা সিলেক্ট করা লাগবে, আপনার বিকাশ নাম্বারটা দিবেন zero one six one nine এভাবে দিলেন। তারপরে হচ্ছে আপনার অ্যাকাউন্ট কত টাকা, তেরো হাজার টাকা আছে, সে বারো হাজার টাকা তুলবে, এখানে বারো হাজার দিয়ে দিল। এরপর সাবমিট দিয়ে দিলে আপনার টাকাটা আপনার বিকাশে সোমবারে দুপুর দুইটা থেকে রাত্রে দশটার ভিতরে চলে আসবে। অথবা আপনি চাইতেছেন ব্যাংকে নিতে, তাহলে আপনি এখানে মোবাইল ব্যাংকিং এর জায়গায় ব্যাংকে ক্লিক করলেন, আপনার ব্যাংক অ্যাড্রেস দিলেন, উইথড্র দিলেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটা চলে যাবে। কত সুন্দর সিস্টেম, আপনি জাস্ট মেহনত করবেন টাকাটা চলে আসবে। এই যে সে কত টাকা কোন জায়গা থেকে পাইছে, এই যে একটা স্টার মেম্বার সেল করছে পনেরোশো টাকা সে পাইছে। এখন সে যদি আহ এইখানে প্লাটিনাম মেম্বার হইতো তাহলে সে এখানে দুই হাজার টাকা পাইতো, হ্যাঁ, আর যদি প্লাটিনাম মেম্বার সেল করতে সে এখানে তিন হাজার টাকা পাইতো। এইভাবে দেখা যায় ভাই কত টাকা প্রোডাক্ট সেল দিচ্ছেন, প্রোডাক্ট সেল দেখতে পারবেন। এরপরে কতটা প্রোডাক্ট আছে আমাদের, সবগুলো প্রোডাক্টে আপনার কত টাকা কমিশন, এগুলো আপনি এখানে দেখতে পারেন। প্রোডাক্ট সেল দিলে একটা ইনকাম, ওয়েবসাইট সেল দিলে একটা ইনকাম, মার্কেটিং করলে একটা ইনকাম, পেইড মার্কেটিং করলে একটা ইনকাম, ইনসেন্টিভ একটা ইনকাম। এগুলো বইলা তারা যে সময় একটা ক্লিয়ার করে নিয়ে আসছেন, এখন বলেন যে ভাই আপনার ইমেলটা দেন, হ্যাঁ ইমেলটা দেন বইলা আপনি কি করবেন, ইমেলটা দেন বইলা তারে দেখেন, তারে ইমেলটা দেন বইলা আপনি তারে তার সাথে কথা বলছেন, কথা বলে বলে আপনি তারে আপনার মোবাইল দিয়ে একটা অ্যাকাউন্ট করে দেন। এই যে আপনি রেফারে নান, এখানে যে যে কপি রেফার লিঙ্ক, ধরেন ভাই এই যে কপি করলাম, কপি করে আমি এখানে সাইন আউট দিলাম। এখন আমি আপনি ধরেন আপনার একজন ভাই বা বন্ধু, তার কাছে আপনি এই লিঙ্কটা পাঠিয়ে দিলেন, পাঠিয়ে দেওয়ার পরে কি হবে, সেই লিঙ্কটা দেখতে পারবে। এখানে যে ভিডিও আছে সাত মিনিটের, এই সাত মিনিটের ভিডিও দেখলে সে পুরো জিনিসটা আপনাকে যা জিনিস বুঝাইছি, এই রেহেমের ওনার উনি এখানে এটা বুঝিয়ে দিচ্ছে সাত মিনিটে, এটা দেখলে সে হান্ড্রেড পার্সেন্ট বাই জয়েন হবে। এখন আপনি তার নামটা বলবেন এখানে, সে এখানে তার নাম দিবে। ধরেন আপনার নাম কি ভাই, আপনার নাম, আমার নাম হচ্ছে আলিম, আলিম খান। এই যে সে আপনাকে যে গেস্ট যাকে আপনি প্ল্যানটা দেখাইতেছেন সে নাম লিখলো, বলেন ভাই এখানে আপনি ইউজার নেম ইউজ করেন আলিম, এখানে আপনি ইউজার নেম আপনার জন্মসাল অ্যাড করে দেন, সাথে কোনো স্পেস দিবেন না, ধরুন দুই হাজার সালে আপনার জন্ম, এটা অ্যাড করে দিলেন। এটা করলে কি হবে, আপনি এইটা দিয়ে মানে আপনার যে কাউকে লিঙ্ক পাঠাইলে আপনি সে দেখতে পারবে যে এটা আপনার ইউজার নেম আসছে। রেফারেল লিঙ্কে কিন্তু এই ইউজার নেমটা থাকে। এবং সবচেয়ে ভালো হয় কি ভাই, এখানে যদি আপনি আপনার একটা দোকানের নাম দিতে পারেন, ধরেন এখানে আমি দোকান দিয়ে দিলাম চায়না প্রোডাক্ট, হ্যাঁ চায়না শু, ধরেন চায়না শু দিয়ে দিলাম, তো আমাদের রেফার লিঙ্কে এটা চায়না শু লেখা থাকবে। যেমন আমি এখন আপনাকে যে লিঙ্কটা দিচ্ছি এখানে লেখা সালামাত এই হচ্ছে, কারণ এটা আমার ইউজার নেম। তো এই জায়গায় আপনার লেখা থাকবে চায়না শু, তাহলে সে যে সময় এই লিঙ্কে ক্লিক করবে সে বুঝতে পারবে না যে এখানে আপনি কমিশন পাচ্ছেন। তো এই চায়না শু দিল, ইমেল দিল, তারপরে কি করে ফোন নাম্বার দিল, অ্যাড্রেস দিল, দেওয়ার পরে কন্টিনিউ নেওয়ার পরে এখানে দুই হাজার টাকা লাগবে। এখন তারা বলবেন যে ভাই আপনার কাছে কি এখন বিকাশের দুই হাজার টাকা হবে? সে যদি বলে হবে, তাহলে তার নাম্বার বসে দিলেন, কনফার্ম করলেন, আইডি হয়ে গেল যে ভাই আপনার আইডি হয়ে গেছে, এখন আপনি আমাদের সাথে কাজ করতে পারবেন। তার কাছ থেকে পারমিশন নিয়ে নেবেন, নাহলে পরে আবার ঝামেলা হবে। এই যে সে শর্মে করে দেখবে না অ্যাকাউন্ট করে বলছে, আর যদি অ্যাকাউন্ট না করে নেক্সট দেওয়ার পরে ক্যান্সেল করে দেন, তারপর তারা লগ ইন করেন, এই জয়েন এজ এ মেম্বারে গিয়ে তারা বলেন যে ভাই আপনার এখন ইউজার নেম দিয়ে আপনি ঢুকতে পারবেন, অথবা আপনার ইমেল দিয়ে আর পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে ঢুকতে পারবেন। এখন তার এই লগ ইন দিলেন, ইমেল দিলেন অথবা ইউজার নেম দিলেন চায়না শু আর ইমেল দিলেন, যে কোনো একটা দিলে আপনি হবে, আর পাসওয়ার্ড দিলেন এক থেকে ছয় অথবা ছয় থেকে এক অথবা এক দুই তিন এক দুই তিন, এভাবে যে যে কোনো ছয়টা সে দিতে পারে পাসওয়ার্ড। এটা দিয়ে লগ ইন দিলেন, দেওয়ার পরে বলবেন যে ভাই এই যে এখন আপনার আইডি হয়ে গেছে। এখন আপনি যদি পরবর্তীতে চান পেমেন্ট দিতে তাও পারবেন, এই যে পেমেন্ট ফর অ্যানাদার ইয়ার, এখানে আপনি ক্লিক করলে আপনি যে দুই হাজার টাকা দেন না, এই দুই হাজার টাকা ক্লিক করে আপনি পেমেন্ট দিয়ে দিলে আপনার আইডি অ্যাক্টিভ হয়ে যাবে। এই তো শেষ। এখন আপনি এনি টাইম বাই বিকাশে পেমেন্ট দিতে পারবেন। এখন আপনি আরো প্রয়োজনে রায়হান ভাইয়ের আরো কিছু ভিডিও দেখেন। এখন ওয়েবসাইটের কাজ শেষ। ওয়েবসাইটে যদি তার প্রোডাক্ট দেখাইতে চান, দুই চারটা প্রোডাক্ট দেখানেন, প্রোডাক্ট দেখানো শেষ, প্রোডাক্ট দেখানো শেষ। এখন আপনি আসেন তারে, মানে তার বিশ্বস্ততার জন্য আপনি ইউটিউবে যান। ইউটিউবে যাওয়ার পরে এখন আপনি তারে এই যে রায়হান ভাইয়ের যে ইউটিউব চ্যানেল আছে সেইটাতে নিয়ে যান। এটাতে গিয়ে বলেন যে ভাই এই লোকটা এই যে লিভগুডে কাজ করতেছে, তার লিভগুডের অ্যাকাউন্ট আছে এবং বর্তমানে রেহেমের ওনার উনি, এবং উনার দেখেন কতগুলো ভিডিও, আপনি যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিওর মাঝে যেগুলো পপুলার ভিডিও, রিসেন্ট ভিডিও, সেগুলো আপনি কিন্তু সে ফ্রিতে কাজ শিখায়, এগুলো দেখতে পারেন। প্লাস রেহেমের ভিডিওগুলো বা তার দোকানের ভিডিওগুলো দেখেও আপনি বুঝতে পারবেন যে উনি আসলে কোন অবস্থান আছে বা এখান থেকে লোকজন যে ইনকাম করেছে, কিভাবে ইনকাম করেছে। যে এই যে চল্লিশ মিনিটের একটা ভিডিও আছে, আমি যে আপনাকে বুঝাইছি তার ভেঙ্গে ভেঙে ক্লিয়ারলি রায়হান ভাই বুঝাইছে, এই ভিডিওটা আপনি দেখলে ভাই আরো ক্লিয়ার হয়ে যাবেন। তারপরে আপনি ফ্রি ক্লাস শিখতে চাইলে আপনি প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে গেলে এই যে REHEM অল ক্লাস, এটা রেহেমের সবগুলো ক্লাস পাবেন। এটা হচ্ছে মার্কেটিং ক্লাস, এই যে REHEM Free Marketing ক্লাস, এটা হচ্ছে গত তিন মাস থেকে যারা ফ্রি মার্কেটিং শিখাইছে, এখানে গেলে আপনি সবগুলো মার্কেটিং ক্লাস পেয়ে যাবেন। এগুলো ওনার এই যে class one, class two, class three, আরো কিছু মিটিং আছে সেগুলো দেখতে পারেন। প্লাস হচ্ছে এখানে এই যে ক্লাস ফোর, ক্লাস ফাইভ এভাবে দেওয়া আছে, আপনি এইভাবে ক্লিক করলে সবগুলো ভিডিও দেখতে পারবেন, আর আপনি এক্সপার্ট হতে পারবেন, আপনি মাসে লাখ টাকার উপর ইনকাম করতে পারবেন। এইভাবে বলে একটা লোককে আপনি কি করবেন, আপনি তারে জিনিসটা ক্লিয়ার করে দিন যে রায়হান ভাই নর্মাল কোনো মানুষ না, এখানে উনি আমার বিষয়ে কিছু জিনিস জানতে হবে, REHEM সম্পর্কে কিছু জানতে হবে। আপনি তারপরে উনারে আমার টিকটকের অ্যাকাউন্ট দেখাইতে পারেন, জাস্ট উনারে আপনি বুঝিয়েছেন, সে টাইম দিলে আপনি তারা টাইম দিবেন। সে যদি দেখেন সে বিরক্ত হচ্ছে না, তারা আপনি টাইম দেন। দেখেন এই যে এই লোকটা, এই যে বারো লক্ষ ভিউ হয়েছে, এটা এটাতে আট লক্ষ ভিউ, এটাতে ষোলো লক্ষ ভিউ। আপনি এই ভিডিও দেখান, এই ভিডিও ওপেন করেন, এটা তারা শুনান, এক মিনিট শুনান।
নম্বরে বাংলাদেশের নাম্বার ওয়ান র্যাঙ্কে এবং এই কোম্পানি থেকে গত এগারো মাসে
এই যে এই যে বিষয়টা, এই বিষয়টা আপনি যার সময় তার সাথে শেয়ার করবেন।
নম্বরে
দেখেন এই যে ভাই এই লোকটা এই ভিডিও ছাড়ছে, এই লোকটার আট লক্ষ ভিউ আসছে, এখানে কমেন্ট দেখেন ছাব্বিশশো একচল্লিশ জন কমেন্ট করছে। এরা সবাই কি করতে চায়, বিজনেস করতে চায় ওনার মতো। আপনি জাস্ট ওনার ভিডিও একটা আপলোড দিবেন টিকটকে, আপনার ভিডিও যদি ভিউ আসে আর যদি কমেন্ট আসে, একটা লোক যদি আসে আপনি এক হাজার পাবেন। এখন দেখেন ছাব্বিশশো লোক যদি আপনার অ্যাকাউন্টে আসে, ছাব্বিশশো লোক থেকে এক হাজার করে পাইলে আপনি একটু ক্যালকুলেট করে দেখেন আপনি কত টাকা পাবেন। আমার মাথায় আসতেছেন আপনি কত পাবেন। এইটা বলে ওনারা মোটিভেট করেন, বলেন এই সবগুলো কন্টেন্ট ভিডিও এভরিথিং রায়হান ভাই আপনাকে দিয়ে দিবে। আপনি জয়েন হওয়ার পর আপনাকে মার্কেটিংও শিখিয়ে দিবে। আপনার ভিডিওতে ভিউ আসবে, কমেন্ট আসবে, আপনি এটা রিপ্লাই দিবেন, কথা বলবেন, একটা মানুষ জয়েন হইলে আপনি কত টাকা পাচ্ছেন, এগুলো বলে ওনাকে আরো ভিডিওগুলো দেখান। এখানে পপুলার ভিডিওগুলো সবগুলো এখানে দেখান। আপনি জাস্ট এখানে পপুলারে যান, সবগুলো জায়গায় গিয়ে পপুলার ভিডিওগুলো দেখাবেন। এই যে পপুলার, পপুলার গিয়ে দেখাইলে আপনি উনি বুঝতে পারবে যে দেখেন এটাতে সাড়ে তিন লক্ষ ভিউ, এটাতে আপনি সাড়ে চার লক্ষ ভিউ, এটাতে চার লক্ষ ভিউ, এটা তিন লক্ষ, এটা তিন লক্ষ। এই জিনিসগুলো জাস্ট দুই একটা ভিডিও তারা ওপেন করে বোঝায় যে দুই লক্ষ বিশ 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 দুই লক্ষ বিশ হাজার ভিউ। এটা যদি সে এক মিনিট দেখে
প্রতিদিন মিনিমাম ইনশাআল্লাহ মিনিমাম দুই থেকে পাঁচ হাজার টাকা নর্মালি আমাদের ওয়েবসাইটে কাজ করে ইনকাম করার সুযোগ আছে।
যে ভাই আপনি আরো ক্লিয়ার হইতে চাইলে আপনি এই ভিডিও দেখেন, দেখলে আপনি জয়েন হইতে আপনার ইজি হবে, আপনি কাজ করতে ইজি হবে। এবং এই দেখেন এই কমেন্টে পাঁচশো জন আছে যারা এখানে কমেন্ট করছে, এরা এই বিজনেসটা করতে চায়। তো এখানে এইটার রিপ্লাই দিয়েও কিন্তু ভাই আপনি চাইলে ওই ব্যক্তিরা জয়েন করে দিতে পারেন। আপনি বুঝতে পারলে আপনি তার একটা অ্যাকাউন্ট করে দিলে আপনি এক হাজার পাবেন। এই হচ্ছে মূল কনসেপ্ট, আপনার প্ল্যানিং কিভাবে দেখাবেন। তো এই মূল আলোচনা হচ্ছে যে ভাই আপনার সেলিং হয় প্রোডাক্ট সেল অথবা ওয়েবসাইট সেল, এই এই বিষয়গুলো আপনাকে আমরা যে এখন আজকে যে বললাম এই মিটিংটা তো ভাই আমি বারবার করতে পারবো না। এখন এই ভিডিওটা আপনাদের করণীয় কি, যে জয়েন হয়েছে, জয়েন হওয়ার পরে তার সাথে একটাই ডিল যে ভাই আপনার কাজ হচ্ছে আপনি যে সময় ফ্রি হবেন, ফ্রি হয়ে শান্ত হয়ে একা একটা রুমে বসে আগে রায়হান ভাইয়ের এই ভিডিওটা প্রায় দেড় ঘন্টার ভিডিও, এই দেড় ঘন্টার ভিডিও আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে আর কাগজ কলম করে নোট নিতে হবে। নোট করতে হবে যে কোন কোন জিনিসটা আপনার ইম্পর্টেন্ট মনে হয়েছে, এবং এইটা আপনি পরবর্তীতে রায়হান ভাইয়ের আরো ভিডিও আছে, আরো ক্লাস আছে, এগুলো দেখলে আরো ক্লিয়ার হয়ে যাবেন। কিন্তু নোট না করলে পরবর্তীতে আপনি বুঝতে পারবেন না এত বড় আলোচনা, এত আলোচনা। যেমন ধরুন নোট করবে এটা কি, লাইক আমরা প্রথমে কি আলোচনা করছি যে মার্কেটিং কেন করবে, পেইড মার্কেটিং কেন করবে, আমরা রিং এর চাবির বিষয় বলছি, বিভিন্ন বিজনেসের কথা বলছি, যে কোনো একটা প্রোডাক্ট দিয়ে চাইলে লক্ষ টাকা ইনকাম করা যায়, তার সাহস বাড়াইছি, তার মোটিভেশন দিছি, এবং তারপরে কি বলছি যে টাকার প্রয়োজন আছে কিনা, টাকার প্রয়োজন আছে যেহেতু এখন বিজনেস করবে কিভাবে, চারটা বিজনেস করবে কিভাবে, এখন মার্কেটিং প্ল্যান দেখাইছি, তার আগে অবস্থান তৈরি করছি, তার টাকা লাগবে, দেন কি করছি তার মার্কেটিং প্ল্যান দেখাইছি, তারপরে রায়হান ভাইয়ের অবস্থান দেখাইছি, রায়হান ভাইয়ের ইউটিউব চ্যানেল দেখাইছি, রায়হান ভাইয়ের টিকটক অ্যাকাউন্ট দেখাইছি, এগুলো নোট করতেছে যে প্রথমে আপনার একটা মানুষের অবস্থান তৈরি করতে হবে, তারপরে প্রোডাক্ট সেল অথবা ওয়েবসাইট সেল করতে হবে, তারপরে ওই লোকটার মার্কেটিং প্ল্যান দেখাইতে হবে, তারপরে আমাদের ওয়েবসাইটে ঢুকতে হবে, ওয়েবসাইটে ঢুকে ওয়েবসাইটের ডিজাইন দেখাইতে হবে, পিডিএফ দেখানোর পরে ওয়েবসাইটে ঢুকতে হবে, তার অ্যাকাউন্ট ফ্রি একটা অ্যাকাউন্ট করে দিতে হবে, তারপরে তারে রায়হান ভাইয়ের বিভিন্ন অ্যাকাউন্টে গিয়ে তার রায়হান ভাইয়ের ভিডিও দেখাইতে হবে, কমেন্ট দেখাইতে হবে, তারপরে তার ক্লোজিং দিতে হবে যে ভাই এখন যদি আপনি শুরু করতে চান দুই হাজার টাকা দিয়ে শুরু করতে পারেন অথবা পাঁচ হাজার টাকা দিয়ে স্টার মেম্বার হতে পারেন, আর দশ হাজার টাকা দিয়ে হলে আপনার কিন্তু আমি যে কাজ করে এক হাজার পাইতেছি সেই কাজ করে আপনি তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন। এইটা বললে তারা দশ হাজার টাকার অফার দিতে পারেন, যে আপনি চাইলে দশ হাজার টাকা দিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে পারেন, দুই হাজার দিচ্ছেন আরো তিন হাজার দিয়ে স্টার মেম্বার, আরো পাঁচ হাজার দিয়ে আপনি প্লাটিনাম মেম্বার হতে পারেন, অথবা আপনি একসাথে দশ হাজার টাকা দিয়ে আপনি প্লাটিনাম মেম্বার হতে পারেন। প্লাটিনাম মেম্বার হলে ভাই আপনি লক্ষ টাকা ইনকাম করার সুযোগ সুবিধা পাবেন। আর এরকম একটা কোম্পানির সাথে আপনি দুই বছরের একটা মেম্বারশিপ যদি নেন, তাহলে আপনি সিটকে পড়ার বয় থাকবে কম, কারণ আপনি দুই হাজার দিয়ে করবেন, তিন মাস পরে আইডি অ্যাক্টিভেট হয়ে যাবে, তখন আপনার আর ইচ্ছা হবে না, আপনি কাজ করবেন না, ভুলে যাবেন, আপনি বাদ দিয়ে দেবেন। কিন্তু দুই বছরের জন্য আসলে এখানে আজকে পারেন নাই, ছয় মাস পরে হলেও আপনি সময় টাইম দিবেন, আপনি একটা ভালো অবস্থানে যেতে পারবেন। এই জন্য যেন আপনার আইডিটা যেন আগে থাকে, আপনার আইডি যেন উপরে থাকে, আপনি যেন মানুষ যেন দেখে আপনি প্লাটিনাম মেম্বার, মানুষ দেখতে পারবে। আমরা যারা প্লাটিনাম মেম্বার হবে তাদের একটা লিডার বোর্ড রাখবো। লিডার বোর্ডে যেভাবে দেখা যায় যে ওনারা হচ্ছে মানে যারা বেশি সেল করছে তারা, তো আমাদের আলাদা একটা গ্রাফ থাকবে, আলাদা একটা বোর্ড থাকবে, ওই লিডার বোর্ডে গিয়ে দেখতে পারবে যে কারা কারা প্লাটিনাম মেম্বার, কারা কারা স্টার মেম্বার, এদেরকে আমরা প্রমোট করবো। তো এটা দেখাইতে পারবে। এটা মিনিমাম আমরা পঞ্চাশ জন রাখবো আর কি, যারা কিনা স্টার মেম্বার এবং আপনার ইয়ে প্লাটিনাম মেম্বার। ধরেন প্লাটিনাম মেম্বার যতজন হবে ততজন, তারপরে স্টার মেম্বাররা বাকি মানুষগুলো থাকবে। এইভাবে প্রমোট আমরা তখন দিব, কেন দিব? প্রমোট দিব এই কারণে যেন আপনার বিজনেসটা আপনি ইজিলি করে দিতে পারেন। আপনি আপনাকে ওয়েবসাইটে গিয়ে দেখাইতে পারবেন যে এই দেখেন ভাই, আপনি হয়তো প্রোডাক্ট সেল করতে পারেন, আপনি হয়তো ওয়েবসাইট সেল দিতে পারেন, যার কারণে আপনি এই লিডার বোর্ডে আপনার নাম নাই, ফটো নাই, কিন্তু আপনি একজন প্লাটিনাম মেম্বার, আপনি টাকা দিচ্ছেন, এই আপনাকে দেখাবেন কিভাবে? এই জন্য আমরা আলাদা একটা গ্রাফ তৈরি করব। ওই গ্রাফের ভিতরে কিন্তু আপনি ইয়ে করব, আপনার আমি এটা লিখে রাখি, আমি অনেক কথা বলছি তো, ধরেন এটা আলাদা আলাদা আমাদের ওই যে লিডার বোর্ডে গেলে আলাদা একটা পয়েন্ট আউট থাকবে, ওইখানে গ্রাফের ভিতরে থাকবে আপনার যারা প্লাটিনাম মেম্বার হবে এদেরকে দেখা যাবে, আবার যারা স্টার মেম্বার হবে তাদেরকেও দেখা যাবে, কারণ সে হয়তো প্রোডাক্ট সেল দেয় না বা ওয়েবসাইট সেল দেয় নাই, তারা কিন্তু আপনি লিডার বোর্ডে পাবেন না। তো ওই স্টার মেম্বারদের জন্য আর প্লাটিনাম মেম্বারদের জন্য এই সুযোগটা আমরা করে দিব, যেন আপনি আপনার ডোরটা ফাটাইতে পারেন, আপনি মানুষকে বুঝাইতে পারেন, প্ল্যান দেখাইতে আপনি আপনাকে মানে উপস্থাপন করতে পারেন। আপনার একটা সুন্দর ফটো দিবেন আপনার প্রোফাইল ফটোতে, তখন আপনি বলবেন এই দেখেন ভাই আমি প্লাটিনাম মেম্বার, এই দেখেন আমি সবার উপরে, বা আমি তিন নম্বরে, বা আমি দুই নম্বরে। তখন আপনি লিডার বোর্ডটারে ফোকাস না দিয়ে আপনি বলবেন এই জায়গায় লিডার বোর্ডে ফোকাস দিবেন, বলবেন যে এখানে যারা ইনকাম করছে দেখেন চব্বিশ হাজার, ত্রিশ হাজার, পঁচিশ হাজার, এদেরকে দিয়ে আপনি বলবেন যে এরা যদি পারে আপনি কেন পারবেন না ভাই। তো এই হচ্ছে প্রসেস। আরো কিছু সিস্টেম আছে, যেমন আমাদের আরো কিছু বিভিন্ন জিনিস অ্যাড হবে, এগুলো আস্তে আস্তে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।